হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ইউটিউবের মধ্যে কোনো লম্বা ভিডিও দেখেন বা মুভি দেখেন, তখন কিন্তু আপনার ভিডিওর মধ্যে অনেকগুলো অ্যাড চলে। তো সেই অ্যাডগুলোকে কীভাবে বন্ধ করবেন, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো জাস্ট আমি ইউটিউবে চলে আসলাম। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এই যে একটা অ্যাড চলে আসছে। তো এই অ্যাডটাকে বন্ধ করার একটাই উপায় আছে বন্ধুরা, এখানে দেখছো উপরে তিনটা ডট আছে, ঠিক আছে? এই যে উপরে তিনটা ডট দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এখানে কোনার দিকে তিনটা ডট আছে, বা এই যে অ্যাডভার্টাইজটা যে আছে সেখানেও কিন্তু তিনটা ফোটা ডট আছে। তো এই তিনটা ডট যেখানে আছে সেখানে জাস্ট আমি ধরুন উপরটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর চলে আসলো বন্ধুরা। তো এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে ব্লক Ads অ্যাড বলে লেখা আছে। তো এই ব্লক অ্যাডটা যে আছে, তো এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন যে কন্টিনিউ বলে লেখা চলে আসছে, স্টপ সিইং this ad. তো এখানে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাক করে দেবেন। তো এখন যদি আপনি বন্ধুরা পুরো ভিডিওটার মধ্যে মানে ফুল ভিডিওটা যদি ওয়াচ করেন, তাহলে কিন্তু আপনি আর অ্যাড দেখতে পাবেন না, ঠিক আছে? একটা কিন্তু অ্যাডভার্টাইজ দেখতে পারবে না, অ্যাড আসবে না, অ্যাডটাকে ব্লক করা হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা বন্ধুরা, আপনারা যদি মুভি দেখেন বা কোনো লং ভিডিও দেখেন, তো তখন কিন্তু বারবার আপনাদের ভিডিওর মধ্যে অ্যাড শো হয়। তো সেই অ্যাড শোটা বন্ধ করার এইটাই একটা উপায় বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।